হয়ে গেছে, শুরু হয়ে গেছে খেলা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকের বেলুন ফোটানো খেলা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বিচারক ফাইনাল
তো সাথে থাকুন, উপভোগ করুন আজকের খসাকার বেলুন ফোটানো প্রতিযোগিতা। ইতিমধ্যে বেলুন কয়েকজনের ফুটে গেছে, তো দেখা যাক
সরকার প্রথম
আরেকটি বেলুন ফার্স্ট ফার্স্ট করে।
না।
বন্ধুরা, শুরু হতে যাচ্ছে আজকের বেলুন ফোটানো খেলা।
সিংদিঘি সবুজ
তো আজকের এই বেলুন ফোটানো খেলায় যে অংশগ্রহণ করেছেন ছোট্ট সোনামণিরা, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রান্তে
সাথে থাকবেন শেষ পর্যন্ত আজকের এই বেলুন ফোটানো খেলার প্রতিযোগিতা যে যারা আছেন ফার্স্ট সেকেন্ড থার্ড এনাদের মধ্যে থেকে নেওয়া হবে।
থাকা যাদের উচ্চতা আপনাদের খেলার নিয়ম
আপনারা শেষ পর্যন্ত থেকে অবশ্যই খেলাটি উপভোগ করবেন।
খেলে মনোযোগ শুনুন।
যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর
সহ দ্বিতীয় চক্র বাধা
যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। এরকম অসংখ্য অসংখ্য খেলা আপনাদেরকে আমি আপলোড করে দিব, আপনারা উপভোগ করবেন।
কাশির কাশির নিচে
খেলাটা কিভাবে হবে তার
বালিকা খ শাখা
তো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আপনারা শুনতে পেলেন একজনের বেলুন আরেকজন ফোটানো লাগবে। তো এভাবে লাস্ট পর্যন্ত যে জীবিত থাকবে যার বেলুন সে হবে ফার্স্ট এবং দ্বিতীয় তৃতীয় এরকম ভাবেই থাকবেন।
হবে।
তো প্রিয় বন্ধুরা, ওদিকেও আবার খেলা চলছে।
এখন
একদিকে দৌড় প্রতিযোগিতা, কাশির নিচ দিয়ে যাওয়া লাগবে, আরেকদিকে বেলুন খেলা।
বিচারক বৃন্দ, আপনারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় শিকারকারীকে নির্ধারণ করবেন।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দৌড় প্রতিযোগিতা শেষ হলো। তো এখানে
হয়ে গেল এটি।
সুন্দরভাবে পরিচালনা করার জন্য বিনীতভাবে অনুরোধ।
খ শাখার মেয়েদের বেলুন ফোটানো প্রতিযোগিতা যার শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে খেলা।
অত্যন্ত কেউ যাতে
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকের বেলুন ফোটানো খেলা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বিচারক ফাইনাল
তো সাথে থাকুন, উপভোগ করুন আজকের
ফুটানোর কাছে যাইতে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা
খ শাখার বেলুন ফোটানো প্রতিযোগিতা। ইতিমধ্যে বেলুন কয়েকজনের ফুটে গেছে, তো দেখা যাক
সরকার প্রথম
এ আরো একটি বেলুন ফার্স্ট ফার্স্ট করে ফুটতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
শেষ হয়ে গেল। আশা করছি কিছুক্ষণের মধ্যে ফলাফল হাতে পেয়ে যাব।
তো আসলে খেলাটা দেখেন লাফালাফি কিন্তু চলছে, বেলুন ফোটানোর যে তরজোর চলছে, টান টান উত্তেজনা, আপনারা যে দেখছেন খেলাটা।
করতেই তালিকা সহ আপনারা আপনাদের নামের তালিকা সহ জহিরুল ইসলাম কাজলের সাথে যোগাযোগ করুন। আমরা ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন
তো বন্ধুরা, আপনারা দেখছেন কেউ কেউ নিজেকে সামলানোর চেষ্টা করছেন, কেউ কেউ আবার অন্যর বেলুন ফোটানোর চেষ্টা করছে।
রুহুল আমিন সাহেব আমাদের মাঝে এসে
আসলে অসাধারণ এই খেলাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
জ্ঞাপন করছি,
আবারও বেলুন আরেকটি ফুটে গেল।
অনুরোধ করছি জনাব এস এম সোহাগ সাহেব।
লক্ষ্য থাকতে হবে বেলুনের দিকে, লক্ষ্য থাকতে হবে বেলুনের দিকে, কোনো পিছনা পেশি চলবে না। আরো একটি বেলুন ফুটে গেল। আর প্রতিযোগী মাত্র কয়েকজন আছে, ছয়জন প্রতিযোগী আছে এখানে দেখা যাচ্ছে।
পেয়েছি। হাতিটনের খেলা সর্বমোট সাতজন,
এই তুমি এক জায়গায় দাঁড়িয়ে থাকলে হবে না তো,
তো আপনারা দিচ্ছেন আটজন খেলোয়াড়। এখন আপনারা নিজের থেকে হবে, নচেত আমরা আমাদের মন মতো একজন বাদ দিয়ে দেব।
কেউ কারো ফোটানোর চেষ্টা করতে হবে।
আপনারা জহুরুল ইসলাম কাজল ভাইয়ের সাথে চকপাড়া।
প্রিয় বন্ধুরা, আসলে খেলা মানে আনন্দ, খেলা খেলা মানে উৎসব।
ধন্যবাদ।
তো ঈদের দ্বিতীয় দিনের এই খেলাটি আসলে অসাধারণ।
বাধা
ও আবারও আবারও একটি ফুটিয়ে গেলেন।
হোসেন, মাজাহারুল ইসলাম,
প্রতিযোগী আছে আর মাত্র চারজন। দেখা যাক
ইউসুফ মাওনা,
ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে আরো একজন আছেন, দেখা যাক এর মধ্যে আবার আবার একটি ফুটিয়ে দিলে দিলেন বেলুন।
সিংদিঘি, তৃতীয়
তো প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা তিনজন প্রতিযোগিতা আছে, তিনজন প্রতিযোগী আছে আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যালো
এর মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, তো তিনজন প্রাইজ পাবেন।
বলছি, আপনারা কিন্তু ভিড় করে বাইরের দর্শকদেরকে খেলা দেখতে দিচ্ছেন না, খেলা দেখতে দিচ্ছেন না।
দেখা যাক,
আপনারা একটু দূরে অবস্থান করেন অথবা বসে যান। হ্যাঁ, তিনজন পরিচালক ছাড়া কেউ থাকবেন না, আপনারা বসে যান।
অসাধারণ। তো আসলে অসাধারণ এই খেলাটা আপনারা উপভোগ করছেন।
বিচারক বৃন্দ যদি দেখতে দয়া করে আমরা দেখতে যাই।
পিছনে আসলে বেলুন ওপরে রাখতে হবে, ওপরে রাখতে হবে, পিছনে রাখলে হবে না তো, ওপরে, হ্যাঁ ওপরে ওপরে রেখে সেভ করার চেষ্টা করতে হবে।
এখন মাঠের মাঝখানে যে খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে,
তো প্রিয় বন্ধুরা দেখেন আসলে কখন শেষ হবে।
বড় বালিকা বড় জলে ডাঙ্গা খেলাটি, জলে ডাঙ্গা জলে ডাঙ্গা খেলায় যে সকল
আমাদের বিচারকরা কিন্তু সাইডে বসে আছে, আসলে কখন শেষ হবে খেলাটা।
মাঠের মাঝখানে চলে
প্রচন্ড গরম, প্রচন্ড গরমে আমাদের যে বিচারক মন্ডলীরা তারা কিন্তু অতিষ্ঠ হয়ে গেছেন।
জন্য করতে পারবেন জলে ডাঙ্গা
তো একজন তিনজনের একজন চলে গেলেন, তো এখন দ্বিতীয় আর তৃতীয় দুইজন প্রতিযোগী আছেন, দেখা যাক কে ফার্স্ট হয়।
অংশ
বেলুন ফোটানো খেলাটির পরপরই যে খেলাটি অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে বালিকা এক শাখা, বালিকা এক জলে ডাঙ্গা।
চেষ্টা করো, চেষ্টা করো, হ্যাঁ
জলে দাঙ্গায় খেলাটিতে অংশগ্রহণ
ও বেলুন ফোটানো খেলা শেষ হলো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন।
মাঠে
তো প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ওনাদের নাম ঘোষণা হবে, আপনারা সাথে থাকুন। প্রতিযোগী, আমি তাদের নাম ঘোষণা করতে যাচ্ছি।
উত্তেজনা এবং তীব্র বিনোদন।
কি নাম তোমার?
হাফসা।
হাফসা।
হাফসা জান্নাত।
জলে দাঙ্গা খেলাটি পরিচালনা করার জন্য
হাফসা জান্নাত প্রথম স্থান অধিকার করেছেন। দ্বিতীয়, দ্বিতীয় ইনি হচ্ছেন দ্বিতীয়।
জলে দাঙ্গা খেলাটি।
লামিয়া।
তো প্রিয় বন্ধুরা, এই প্রতিযোগীকে আরো একবার দেখছেন, উনি
সাইফাতুল সামিয়া।
সাইপাতুল সামিয়া, তৃতীয় প্রতিযোগী, উনি তৃতীয় পুরস্কার নেবেন। তো প্রিয় বন্ধুরা, সাথে থাকবেন শেষ পর্যন্ত। আরো খেলা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে ছেড়ে যাবেন না, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
জলে ডাঙ্গা খেলা।
ফেসবুক থেকে দেখলে ফলো। আরো অনেক অনেক খেলা আপনাদের জন্য অপেক্ষা করছেন, আপনারা সাথে থাকবেন।